আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে প্রায় বহু বছর আগে এই জামানার ভিতরে বন্ধু, যে সময় কালী পূজা, হিন্দু পূজা, দুর্গা পূজা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিমের সকল জাতিগুলো ছিল, যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। আল্লাহ পবিত্র কোরআনুল কারীম যা দিয়েছিলেন তা দাওয়াত পৌঁছানোর মতো কোনো মানুষ ছিল না। সেই সময় আল্লাহ ভালোবেসে মহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ভালোবেসে মহাব্বত করে সেই সময় পাঠাইলেন আল্লাহর নবী, কলিজার টুকরা নবী যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষ, যে সময় পবিত্র কোরআনুল কারীমগুলো আমি তোমাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেই, সেই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য পবিত্র কোরআনুল কারীমের মাঝে এমন নিয়ামত রেখে দিয়েছি, এমন নিয়ামত রেখে দিয়েছি রে বন্ধু, যদি এই পবিত্র কোরআনুল কারীম কেউ তেলাওয়াত করি, আমি আল্লাহ তারে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাত পৌঁছাইয়া দিব। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আর যদি এই জায়গায় আব্দুল খালেক শরীয়তপুরী আসতেন, আব্দুল খালেক শরীয়তপুরী এই জায়গায় আসলে তিনি কেনা সুর দিক থেকে কি কণ্ঠ দিয়ে আলোচনা করতেন, মানুষ পাগল পারা হয়ে তিনি তিনার কণ্ঠ আলোচনাগুলো শোনার জন্য পাগল হয়ে যেতেন। কথা ঠিক কিনা? মানুষ পাগল হয়ে যেতেন। তিনি আসলে তেনার সুর থেকে তিনি ঠিক এইভাবেই মানুষদেরকে সুর দিয়ে বলতেন, বলবো ঠিক এইভাবেই মানুষদেরকে তিনি বলতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে প্রায় বহু বছর আগে এই জামানার ভিতরে বন্ধু, যে সময় কালী পূজা, হিন্দু পূজা, দুর্গা পূজা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিমের সকল জাতিগুলো ছিল, যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। আল্লাহ পবিত্র কোরআনুল কারীম যা দিয়েছিলেন তা দাওয়াত পৌঁছানোর মতো কোনো মানুষ ছিল না। সেই সময় আল্লাহ ভালোবেসে মহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ভালোবেসে মহাব্বত করে সেই সময় পাঠাইলেন আল্লাহর নবী, কলিজার টুকরা নবী যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষ, যে সময় পবিত্র কোরআনুল কারীমগুলো আমি তোমাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেই, সেই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য পবিত্র কোরআনুল কারীমের মাঝে এমন নিয়ামত রেখে দিয়েছি, এমন নিয়ামত রেখে দিয়েছি রে বন্ধু, যদি এই পবিত্র কোরআনুল কারীম কেউ তেলাওয়াত করি, আমি আল্লাহ তারে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাত পৌঁছাইয়া দিব।
তোমাদের জন্য কোরআনুল কারীমের মাঝে দিয়েছি, এমন নিয়ামত রেখে দিয়েছি রে বন্ধু, কোরআনুল কারীম তেলাওয়াত জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাত
জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কি মিলে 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 মিলে। আজ যদি এই জায়গার ভিতরে
আজ যদি এই জায়গার ভিতরে
বাংলাদেশের একজন ইসলামী আলোচক ছিলেন, তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফিরদাউস দান করুক,
বাংলাদেশের একজন ইসলামী আলোচক ছিলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় কবরকে জান্নাতুল ফিরদাউস দান করুক,
মরহুম তোফাজ্জল ভৈরবী।
মরহুম তোফাজ্জল ভৈরবী।
আজ যদি এই জায়গার ভিতরে বাংলাদেশের একজন ইসলামী আলোচক ছিলেন, তিনি দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে চলে গেছেন,
আজ যদি এই জায়গার ভিতরে বাংলাদেশের একজন ইসলামী আলোচক ছিলেন, তিনি দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে চলে গেছেন,
তার নাম হচ্ছে মরহুম তোফাজ্জল ভৈরবী।
তার নাম হচ্ছে
তিনি যদি আজ এই জায়গার ভিতরে আসতেন, মরহুম তোফাজ্জল ভৈরবী যদি আজ এই জায়গায় আসতেন, তিনি তেনার সুর থেকে ঠিক এইভাবে মানুষদেরকে পাগল করে বলতেন।
তোফাজ্জল ভৈরবী। তিনি যদি আজ এই জায়গার ভিতরে আসতেন, তোফাজ্জল তিনি তেনার এইভাবে মানুষদেরকে পাগল সেই সময়ের ভিতরে মানুষ তো তার পাগল হয়ে যেত।
সেই সময়ের ভিতরে মানুষ তো তার কণ্ঠ শোনার জন্য পাগল হয়ে যেত। তিনি তার দিক থেকে এই জায়গায় আসলে তার সুর দিক থেকে তিনি ঠিক এভাবেই মানুষদেরকে আলোচনা করতেন, এমনভাবে মানুষদেরকে শোনাইতেন, মানুষের পাগল পাড়া হয়ে তার দিক থেকে তার আলোচনাগুলো শুনতো।
তিনি তার দিক থেকে এই জায়গা আসলে তার সুর দিক থেকে তিনি ঠিক এভাবেই মানুষদেরকে আলোচনা করতেন, মানুষদেরকে শোনাইতেন, মানুষ পাগল পাড়া হয়ে তার দিক থেকে তার আলোচনা আজকে এই জায়গায় আসতো, তার মতো করে সুর দিয়ে বলতো।
সে যদি আজকে এই জায়গায় আসতো, এসে ঠিক তার মতো করে সুর দিয়ে বলতো। গভীর রাত্রিবেলা বাড়িতে গেলাম, বাড়িতে যাইয়া দেখি এখন পর্যন্ত জনম দুখুনি মাই রইছে জাগিয়া।
গভীর রাত্রিবেলা বাড়িতে গেলাম, বাড়িতে যাইয়া দেখি জাগিয়া, ভিতরে প্রবেশ করে দেখি
রুমের ভিতরে প্রবেশ করে দেখি এখন পর্যন্ত জনম দুখুনি মা ঘুমাই নাই। মায়ের চেহারার দিকে তাকাইয়া দেখি মা আমার দিকে তাকাইয়া দেখে।
মায়ের চেহারার দিকে তাকাইয়া দেখি মা আমার দিকে তাকাইয়া দেখে, মা দি যখন দিকে তাকাইলাম, বারবার মা আমার দিকে তাকাইয়া দেখে, আমি মারে ডাক দিয়া বললাম, মা গো ঘুমাইছো?
মা দি যখন দিকে তাকাইলাম, বারবার মা আমার দিকে তাকাইয়া দেখে। আমি মারে ডাক দিয়া বললাম, মা গো ঘুমাইছো নি? কি মিলে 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 মিলে। ঠিক তখন তিনি এভাবে আসতেন, তার দিক থেকে তিনি ঠিক এইভাবেই সুরগুলো দিয়ে কথা বলতেন।
মিলে মিলে মিলে। ঠিক তখন তিনি এভাবে আসতেন, এইভাবেই সুরগুলো দিয়ে বলতেন।
তারপরে যদি আজকে জায়গার ভিতরে আলোচনা করার জন্য যদি আজকে আমাদের বাংলাদেশের একজন ইসলামী আলোচক, বাংলাদেশের সমষ্টি কণ্ঠের স্বর যাদের ভিতরে আছেন, তার ভিতরে যদি তিনি ঠিক এই জায়গায় ভিতরে আসতেন, ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনি যদি আজকে এই জায়গায় আসতেন, এসে ঠিক তার মতো করেই যদি মানুষদেরকে আলোচনা শুনাইতেন, মানুষদেরকে আলোচনা শুনাইলে মানুষ পাগল পারা হয়ে তার আলোচনাগুলো শুনতো, শুনতো না শুনতো না?
তারপরে যদি আজকে জায়গার ভিতরে আলোচনা করার জন্য যদি আজকে আমাদের বাংলাদেশের একজন ইসলামী আলোচক স্বর যাদের ভিতরে আছেন, এই জায়গায় ভিতরে আসতেন, যদি আজকে এই জায়গায় আসতেন, ঠিক তার মতো মানুষদেরকে আলোচনা শোনাইলে মানুষ পাগল পারা হয়ে আলোচনা ঠিক সেভাবে আলোচনা
ঠিক সেভাবে আলোচনাগুলো শুনতো। তিনি সেই জায়গার ভিতরে তিনি এসে মানুষদেরকে তার কণ্ঠের দিক থেকে পাগল পারা হয়ে বলতেন।
জায়গার ভিতরে তিনি এসে মানুষদেরকে পাগল পারা হয়ে বলতেন।
রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন,
ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর গোলামেরা, আমি তোমাদেরকে এত নিয়ামত দান করলাম, আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, ধন দিয়েছি, সম্পত্তি দিয়েছি, এই সম্পত্তিগুলো দিয়েছি শুধুমাত্র তোমরা আমার নিয়ামতগুলো দেখো, আমার নিয়ামতগুলো তাকাও, আমার নিয়ামতগুলো তাকাইলে আমি আল্লাহ তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব।
ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর গোলামেরা, তোমাদেরকে এত নিয়ামত দান করলাম, তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, ধন দিয়েছি, সম্পত্তি দিয়েছি, এই সম্পত্তিগুলো দিয়েছি, শুধুমাত্র তোমরা আমার নিয়ামতগুলো দেখো, আমার নিয়ামতগুলো তাকাও, তাকাইলে আমি আল্লাহ তোমার নিয়ামতকে আরো।
রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর গোলামেরা, তোমরা যারা এখন পর্যন্ত আমি রবের কদমে সেজদা দিতে পারো নাই, খুব দ্রুত সেজদাতে লুটিয়ে যাও।
রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর গোলামেরা, লুটিয়ে যাও,
সেজদাতে লুটিয়ে গেলে আমি আল্লাহ তোমার নিয়ামত যা দিয়েছি আরো নিয়ামতকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। কি মিলে মিলে মিলে। আজ যদি
আজ যদি
এই জায়গার ভিতরে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর এসে বলতেন, তার দিক থেকে তিনি যদি সুরে সুরান্বিত হয়ে যদি আজকে আলোচনার দিক থেকে বলতেন, সবাইকে ডাক দিয়ে যদি বলতেন তোমরা যারা শুনছো, তার কণ্ঠের দিক থেকে আজকে যদি এখানে আলোচনা করতেন, মানুষ পাগল পারা হয়ে তার সুরগুলো শুনতো।
এই জায়গার ভিতরে হুজুর এসে বলতেন, তার দিক হয়ে যদি আজকে আলোচনার দিক থেকে বলতেন, সবাইকে ডাক দিয়ে বলতেন, তোমরা যারা শুনছো থেকে আজকে যদি এখানে আলোচনা করতেন, সুরগুলো এসে তার দিক থেকে এসে
সে যদি এসে তার দিক থেকে এসে বলতেন, ও নবীর উম্মতের দল, চাইয়া দেখ তোর মতো কত যুবক এলো, তোর মতো কত যুবক দুনিয়া ছাড়িয়া গেল, এই দুনিয়ায় কেউ তো চিরস্থায়ী থাকার জন্য আসে না।
চাইয়া দেখ
ও গাজীপুরের যুবক ভাইয়েরা, ও সোনার টুকরা যুবক ভাই গো, এই দুনিয়ায় কতজন এলো আর কতজন দুনিয়ার জমিন থেকে চলে গেল। আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, কেউ তো এই দুনিয়ায় থাকার জন্য এলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতময় কত কিছু দান করেছেন। এই জন্য তো রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর উম্মতেগণ, তোমাদের যা নিয়ামত দিয়েছি তা তোমরা পেয়েছো, একদিন তোমরাও চলিয়া যাবা, তবে এই নিয়ামতকে কোনোভাবে অস্বীকার করো না। এই নিয়ামতকে যদি কেউ অস্বীকার করো তবে মনে রেখো, একদিন এই দুনিয়ার সকল কিছু তোমাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিব।
তবে মনে রেখো, আমি আল্লাহ ধ্বংস করে।
বলি নাউজুবিল্লাহ। কি বনে বনে
কি বলে বলে
আজকে যদি এই জায়গার ভিতরে
আজকে যদি এই জায়গার ভিতরে
যদি আজকে বাংলাদেশের সুরল একজন কণ্ঠ, যদি আজকে বজলুর রশিদ এসে তার কণ্ঠের দিক থেকে আলোচনা করতেন, বজলুর রশিদ এসে যদি আলোচনা করতেন, মানুষ শোনার জন্য পাগল হয়ে যেত।
যদি আজকে সরল একজন কণ্ঠ, যদি আজকে বজলুর রশিদ এসে থেকে আলোচনা করতেন, রশিদ এসে যদি আলোচনা করতেন, মানুষ শোনার জন্য পাগল হয়ে যেত।
তারপর পাগল হয়ে যেত না, মানুষ পাগল হয়ে যেত।
পাগল হয়ে যেত না, পাগল হয়ে যেত।
কারণ তিনি আসলেই তার দিক থেকে বলতেন।
কারণ আসলেই তার দিক থেকে বলতেন,
হোসাইন নানার কাছে ডাক দিয়া বলে, নানা ভাই,
ভাই
একটা কথা কইবার চাই। হোসাইন ডাক দিয়া কয়, নানা ভাই, যা বলবার চাও। হোসাইন ডাক দিয়া বলে, নানা ভাই, আমার কিছু কথা আছে নানা ভাই, তুমি সব কিছু শুনছো নানা ভাই, মা বলছে নানা ভাই, আমার কাছে একটা আঙ্গুর আছে, এই আঙ্গুর আমি আমার কাছে রেখে দিয়েছি নানা ভাই, আপনি যদি আমাকে অনুমতি দেন, এই আঙ্গুর থেকে একটা আঙ্গুর অর্ধেক করে আমি আমার ভাইকে দিবার চাই। মিলে মিলে এ হচ্ছে বাংলাদেশে পপুলার বক্তা যারা, ইসলামী আলোচক যারা, তারা যদি আজকে এসে আলোচনা করত তাহলে মানুষ পাগল পারা হয়ে তার আলোচনা শোনার জন্য যে বক্তাগুলো আসতো তার কণ্ঠে আলোচনা শোনার জন্য মানুষ পাগল পারা হয়ে যেত।
যারা ইসলামী আলোচক যারা আজকে এসে আলোচনা করতো, পাগল পারা হয়ে আলোচনা শোনার জন্য যে বক্তাগুলো আসতো কণ্ঠে আলোচনা শোনার মানুষ পাগল পারা হয়ে যেত।
আজকে অধিকাংশ মানুষ ভাইরাল নেশায় আসক্ত হয়ে আছে।
অধিকাংশ মানুষ ভাইরাল নেশায় আসক্ত হয়ে আছে, যারা ভাইরাল নেশায় আসক্ত হয়ে আছে,
যারা ভাইরালের নেশায় আসক্ত হয়ে আছে, যেদিকে মানুষ ভাইরাল বক্তা হলেই শ্রোতা হচ্ছে, ভাইরাল বক্তা হলে শ্রোতার অভাব নাই।
তাহলেই ভাইরাল বক্তা অভাব নাই, ভাইরাল বক্তা না হয় শ্রোতার অভাব আছে না নাই?
আর যদি ভাইরাল বক্তা না হয় শ্রোতার অভাব আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আছে। যদি ভাইরাল বক্তা না হয় শ্রোতার অভাব আছে।
ভাইরাল বক্তা না হয় শ্রোতার অভাব আছে।
আর যদি, কারণ সারা বাংলাদেশের মানুষ আজ ফিতনার দিকে, ফিতনার যোগ আক্রক্ত হয়ে আছে, চতুর্দিকে তাকালেই আজ শুধুমাত্র ফিতনার ফিতনা, এমনভাবে ফিতনা ছড়িয়ে ছিটিয়ে আছে যা বলার মতো নয়।
বাংলাদেশের মানুষ আক্রান্ত হয়ে আছে, চতুর্দিকে তাকালেই আজ না এমন সিটি আছে যা বলার মতো, এমনভাবে সিটি আছে
এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে ফিতনা যা তাকাইলেই শুধুমাত্র চতুর্দিকে গোনা আর গোনা।
তাকাইলেই শুধুমাত্র চতুর্দিকে গোনা আর গোনা।
আজকে তাকওয়া নাই, ওয়াজের মাঠে আজ তাকওয়া নাই, তাকওয়া ছুটে গেছে।
তাকওয়া নাই, ওয়াজের মাঠে
এর একটা অন্যতম কারণ হলো যে সোনার বাংলাদেশের মানুষ আজ ইসলাম, কোরআন, হাদিস, কোরআন এর মতবিদ্য যা আল্লাহ দিয়েছেন তা চিন্তা ফিকির করে না, কারণ মানুষ আজ দুনিয়া নিয়ে ব্যস্ত, ঠিক কিনা?
একটা অন্যতম কারণ হলো, বাংলাদেশের মানুষ আজ ইসলাম, কোরআন, হাদিস, কোরআন এর যা আল্লাহ দিয়েছেন তা চিন্তা ফিকির করে না। মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, ঠিক না?
দুনিয়া নিয়ে মানুষ আজ ব্যস্ত।